আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে চুল পড়া নিয়ে ভুগতেছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ করতে পারবেন এবং চুলের গ্রোথ বৃদ্ধি করতে পারবেন, পাগলা গতিতে চুল বড় হতে থাকবে। তো চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েল চুলকে সফট করতে সাহায্য করে এবং চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। এবং আমি এখানে নিয়ে নিয়েছি নিম পাতা এবং মেহেদি পাতা। আপনারা চাইলে মেহেদি পাতা নাও দিতে পারেন, তবে নিম পাতা বাটাটা অবশ্যই দেবেন, কেননা নিম পাতা চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া বন্ধ করে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, যা আমাদের যেরকম খাদ্যের প্রয়োজন তেমনই আমাদের চুলেরও কিছু কিছু খাদ্যের প্রয়োজন পড়ে। তাই আপনারা চাইলে ডিম ইউজ করতে পারবেন, তবে সম্পূর্ণ আপনাদের ব্যাপার, কেননা চুলের পুষ্টির জন্য আমি ডিমটা ইউজ করি। আপনারা চাইলে ডিমের কুসুম অথবা ডিমের শুধু সাদা অংশটা ব্যবহার করতে পারেন, কারণ আমি পুরা ডিমটাই ব্যবহার করতেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড অয়েল। কাস্টার্ড অয়েল আপনার চুলগুলোকে সিল্কি করতে সাহায্য করবে এবং চুলকে মোটা করতে সাহায্য করবে। যাদের চুল একদম ফ্যাকাশে এবং রুক্ষ শুষ্ক, তারা অবশ্যই কাস্টার্ড অয়েলটা ব্যবহার করবেন। কাস্টার্ড অয়েলটা আপনার চুলকে মোটা করতে সাহায্য করবে। এখানে আমি নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েলটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করছি। মেন উপাদান হচ্ছে অলিভ অয়েল। যারা আপনার তেলের সাথে অথবা মেহেদি প্যাক অথবা আপনার চুলের যে প্যাকটা তৈরি করবেন সে সাথে আপনারা অলিভ অয়েলটা অবশ্যই মাস্ট রাখবেন। অলিভ অয়েলটা আপনার চুল কালো করবে এবং চুল পড়া বন্ধ করবে। আর যারা চুল বড় করতে চাচ্ছেন ন্যাচারালি, তারা অবশ্যই প্যারাশুট তেলটা ব্যবহার করবেন, কারণ আমাদের দেশে যে প্যারাশুট তেলটা তৈরি হয় এটা একদম ন্যাচারালভাবে তৈরি হয়। আমাদের মা বোনেরা বা চাচিরা যেভাবে বাসায় নারকেল তেল তৈরি করে ঠিক সেভাবে এই প্যারাশুট তেলটা তৈরি হয়ে থাকে। এখন আমি সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নেব। অবশ্যই মনে রাখবেন আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ প্যারাশুট তেল ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যার যেরকম চুল ঠিক সেরকমভাবে আপনারা তেলটা ইউজ করবেন, কারণ আমার মাথা আগে থেকে তেল ছিল তাই আমি তেল কিছুটা কম দিয়েছি। যাদের মাথায় তেল নেই তারা একটু বেশি দেবেন। আর চুল বড় ছোট তো একটা ব্যাপার থাকে। আমি সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আপনারা মনে রাখবেন, একবার এই প্যাকটা ব্যবহার করার পরে যখন শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আপনারা যখন শ্যাম্পু দিয়ে মাথাটা ওয়াশ করবেন, অনেক আপুরা আছে যে শ্যাম্পু দিয়ে যখন মাথাটা ওয়াশ করেন তখন আপনারা কন্ডিশনার ব্যবহার করেন না। অবশ্যই আপনারা কন্ডিশনারটা ব্যবহার করবেন, কেননা আমরা কন্ডিশনার ব্যবহার করলে আমাদের একটা উপকার হয়। আমরা যখন শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে ফেলি তখন আমাদের চুলের যে তৈলাক্ত ভাবটা থাকে তা চলে যায়।
আর চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়। অবশ্যই আপনারা যখন কন্ডিশনারটা ব্যবহার করুন তখন আপনার চুলটা সফট হবে এবং চুলের যে ন্যাচারাল তৈলাক্ত ভাবটা থাকে তা অবশ্যই ধরে রাখতে সাহায্য করবে। আপনারা এই প্যাকটা যদি একবার ব্যবহার করবেন, আপনারা পরবর্তীতে মাথা আঁচড়াতে যাওয়ার পরে দেখবেন আপনাদের মাথা থেকে চুল একদম পড়া কমে গেছে। অবশ্যই আপনারা সপ্তাহে একদিন এই প্যাকটা ব্যবহার করবেন। এই প্যাকটা আপনাদের অনেক অনেক উপকার। প্যাকটা যখন শুকিয়ে যাবে তখন মাথাটা ওয়াশ করে নেবেন। আর যারা সাথে সাথে ওয়াশ করতে চান না তারা একদিন রেখে পরের দিন আপনারা মাথাটা ওয়াশ করে নেবেন। দেখবেন মিরাক্কেলের মতো আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুল পাগলা গতিতে বড় হতে থাকবে।